আমরা সবাই Lokiকে কখনোই শুধু একজন খলনায়ক মনে করিনি। থর সবসময় ছিল ওডিনের প্রিয় ছেলে, আর loki সে ছিল দত্তক নেওয়া একটি ছেলে, যাকে দেখে সবাই ভাবত একে দিয়ে কি হবে। কিন্তু loki ছোটবেলা থেকেই শুধু একটা জিনিস চেয়েছিল, ভালোবাসা আর স্বীকৃতি। ভালো হতে চেয়েছিল, শুধু কেউ তাকে দেখায়নি কিভাবে ভালো হওয়া যায়। T V A যখন তাকে ধরে ফেলে তখন loki না পালিয়ে শুধু একটি প্রশ্ন করে, আমি কি সত্যিই খারাপ? এই একটা প্রশ্ন তার জীবন বদলে দেয়। Sylvie'র সঙ্গে দেখা হওয়া, মাল্টিভার্সের সকল সংঘাত, হি হু রিমেন্স, সব কিছু মিলিয়ে loki ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে বুঝে যায় শুধু নিজের জন্য সব পাওয়াটাই সব না, আসল শক্তি হলো কাউকে রক্ষা করা এবং আত্মত্যাগ। শেষে loki চাইলেই পালাতে পারত, Sylvieকে ফিরিয়ে আনতো, আগের loki হয়ে যেত, কিন্তু সে তা না করে বেছে নেয় সব টাইমলাইনকে বাঁচিয়ে রাখা। সর্বশেষে সে একদম একা বসে থাকে, রাজ্য নেই, কেউ দেখছে না, কেউ তালিও দিচ্ছে না, তবু loki সেখানে থাকে, কারণ এবার সে জানে তার কাজ কতটা বড়। এখন সে আর ট্রিকস্টার না, এখন সে গড অফ স্টোরিজ, একজন যে অন্যদের গল্প বাঁচিয়ে রাখে। আমার কাছে Loki Hero না, ভিলেন না, সে এক্স্যাক্টলি আমাদের মতো একজন মানুষ। ভুল করে কষ্ট পায়, রেগে যায়, আবার ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা, সে শিখে যায় নিজের ভুল কাটিয়ে কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়।
আপনারা যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনার প্রিয় মুহূর্ত কোনটা ছিল, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।